ম্যাক্সিমাম সময় আমি দেখি এই S7200 PLC-র কমিউনিকেশন নিয়ে বেশিরভাগ সময় অনেক প্রবলেমে পড়ে এবং ইন্টারনেটে অনেক বেশি সার্চ করা হয়। সো এই ক্ষেত্রে আমরা আজকে PLC ছাড়াই কমিউনিকেশন কেবল কমিউনিকেশন করে আমরা দেখাচ্ছি। PGPC যে কেবলটা আছে সেটা এখানে দেখেন PC PPI cable PPI 1, এখানে ডাবল ক্লিক করলে আমাকে সার্চ করতেছে এবং সার্চ করার পরে যেটা হচ্ছে এখানে সবুজ ইন্ডিকেট জ্বলতেছে। আমার এই কেবলটা হলো USB PPI USB to PPI interface for S7200 PLC. So এইটা আপনি এখানে দেখেন, আমি এই যে এখানে COM port লাগাইছি 6-এ COM port. সো এখানে দেখেন COM port 6 দেখাচ্ছে এবং এখানে বিট দেখাচ্ছে, PPI cable search করতেছে এবং PLC type সব দেখাচ্ছে। হ্যাঁ, সো আমি যেটা করবো এখন আমি PLC connect করলে আমার এটা কিন্তু কানেক্টিভিটি হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আমি PLC ছাড়াই করলাম। ওকে, সো এটা করে আপনারা চাইলে চেক করতে পারেন আপনাদের এটা। এই যে এখানে দেখতে একই লেখা, you must use the to use RS232 USB PPI master cable to communication on multi master advance PPI network. Okay, এই দেখেন আমার এটা জ্বলতেছে। ওকে, এইভাবে আপনারা কমিউনিকেশন চেক করতে পারবেন। এবং যেটা হবে আপনারা কি করবেন, আমরা এখান থেকে একটা PLC যদি রাইট করি, ধরেন এখানে ডাউনলোড যখন করব, এই যে ডাউনলোড যখন করব তখনও কিন্তু সেম জিনিসটাই করতেছে। এই যে দেখেন এখানে কী লাগছে, কমপ্লেন সিস্টেম ব্লক, আর এখানে আমার লেখা আছে এখানে RXTX হচ্ছে। যখনই আমার এই PLCটা এই দেখেন এখানে communication error, check the attach cable, click কী লাগছে communication button to change setting, মানে আমাকে বলতেছে যে কেবলটা পাচ্ছে না কারণ আমার এটা কমিউনিকেশন মিসিং আছে, কারণ এখানে কাট করা আছে কেবলটা। তো আমারটা তো আসলে আমি তো PLC-তে লাগাই নাই, তাই না? তো এটা তো সে নিয়মমাফিক বলবেই। সো এই জিনিসটা কিন্তু এখানে সে শো করতেছে এবং আমাকে সংকেত দিচ্ছে। ওকে।